আমি মুসলিম চির রণবীর আমি পহিলা বৈশাখের মুখের মাতৃ মারি আমি মুসলিম আমি এ দেশে বসবাস করি আমি থার্টি ফার্স্ট নাইট ইংরেজি বছরের প্রথম দিবস মানবো কেন আমি কি ইহুদির বাচ্চা আমি কি খ্রিস্টানের বাচ্চা আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে লাঠি মারি আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে লাঠি মারি তুমি কার পুরুষ তুমি কার পুরুষের বাচ্চা তোমার শরীরে পুজ আছে তুমি মূর্খ পর তুমি যত যুবক যুবতী এইসব দিবস মানে যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট গাছের নিচে ইলিশ মাছ দিয়ে খায় এবং যারা একে মানে যাকে এরা হিসাব করে যত নেতা যত নেত্রী যত ছাত্রী যত ছাত্র যত শিক্ষক যত শিক্ষিকা এরা সবাই বন্য এরা সবাই বর্বর এরা সবাই অসভ্য পালন করে আমি আব্দুর রাজাক যদি তাদের প্রমাণ না করতে পারি আমি জাতির সামনে জিন্দেগি তার কোনোদিন আসবো না আজকে শেষ করলাম আমার মরা পর্যন্ত সময় থাকবো বলেন কি আপনি